বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে কথা বলবো একটি sofa cum bed নিয়ে। খুবই সুন্দর একটি sofa cum bed, সিম্পলের ভিতরে এই সোফা কাম বেডটি আমরা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠ দিয়ে। এবং এই সোফা কাম বেডটি হলো গিয়ে চার ফিট বাই ছয় ফিট। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমাদের কাস্টমাইজ করার অপশন আছে, আমরা কাস্টমাইজ করে কাজ করে থাকি। আপনারা যেভাবে অর্ডার দেবেন ওইভাবেই করে দেওয়া সম্ভব। এবং আমাদের আরও কিছু মডেল আছে, ওই এর ভিতর তো আপনারা নিতে পারবেন। ডিজাইনের এবং সিম্পলের ইট কাটিংয়ের কয়েকটা ডিজাইন আমাদের আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারেন। তো দেখতেই পারতেছেন ভিউয়ার্স কীভাবে এটা ওপেন করলো এবং এটা কিভাবে সুপার মোডে নেবে সেটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তো এটা খুবই ইজি, এটা সবারই প্রয়োজন এই সোফা কাম বেডটি। আসলে আমরা যারা ঢাকায় বা ঢাকার বাইরে থাকি প্রতিটা মানুষের এই বাসায় এটা খুবই দরকারি, গেস্ট আসলে খুবই প্রয়োজন হয়। এবং অফিসেও আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছ থেকে অফিসেও কয়েকটা অর্ডার করে আমার যে সম্মানিত কাস্টমার অফিসের জন্য নিচ্ছে, আপনারাও চাইলে নিতে পারেন। এবং আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড জিএম বাড়ি আমাদের শোরুম। আপনারা আমাদের শোরুমে এসে বা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপরে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার নিয়ম হলো শুধু ডেলিভারি চার্জটা পে করলেই হবে, আমরা আপনাদের মেমো করে দেবো। ওই মেমো আপনি ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা ওই ঠিকানা মোতাবেক পাঠিয়ে দেবো, পরে আমাদের পে করতে হবে। হ্যাঁ, তো এই সোফা কাম বেডটি এখন আমরা সুপার মুডে নিয়ে আসবো। দেখেন ভিউয়ার্স, এবং সুন্দর একটি আপনারা ড্রয়ার বক্স পেয়ে যাবেন, খুবই ইজি। হ্যাঁ, আপনারা চাইলে ছোট বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবে। তো এই সোফা কাম বেডটি যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখবেন। আরও কয়েকটা মডেল আছে। আমরা যেহেতু অনেক কটা মডেলের sofa cum bed তৈরি করে থাকি, আপনারা যেভাবে চাইবেন ওভাবে। আপনারা যদি চান যে অন্য কাঠ দিয়ে নেবেন সেক্ষেত্রেও পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।